আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি যাতে তারা 1 ঘন্টায় পদত্যাগ করে। কেননা যখন আমাদের আশ্রয় দেওয়ার কথা ছিল তারা আমাদেরকে দেয়নি। তাছাড়া তাদের দুর্নীতি আমরা শতভাগ প্রমাণ পেয়েছি, অ্যালুমনাই থেকে আমরা প্রমাণ পেয়েছি। তাদের সময় সাপেক্ষ 1 ঘন্টা দেওয়া হয়েছে যে তারা সসম্মানে পদত্যাগ করবে এবং আমাদের সামনে মাফ চাবে, না হলে আমরা লং মার্চ করবো। তাদের পদত্যাগ করতেই হবে, কেননা তারা আমাদেরকে জায়গা দেননি, তারা অন্যায়ভাবে পুলিশদেরকে জায়গা দিয়েছে, তারা আমাদের সাথে দাঁড়ায়নি, তারা অন্যায়ের সাথে দাঁড়িয়েছে, তাদেরকে পদত্যাগ করতেই হবে।
অপসারণ চাচ্ছেন, তাদেরকে হলো মেসেজ দিয়েছেন কিনা, গিয়ে মেসেজ বা জানিয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা তাদেরকে অলরেডি আমরা আলটিমেটাম দিয়ে দিয়েছি যে 12টার মধ্যে আমরা তাদের স্বেচ্ছায় পদত্যাগ চাই। এবং কেন চাচ্ছি সেটা তো অবশ্যই আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। তারপর যদি বলি যে অনেক বছর ধরেই আসলে অনেক শিক্ষার্থীরা হয়রানির শিকার হচ্ছে, অনেকে বলতে পারছে, অনেকে বলতে পারছে না, আমরা বলতে পারছি না। তবে এখন যেটা আমরা কেন রাস্তায় নেমেছি, কেন আন্দোলন নেমেছি, এই প্রশ্ন যদি করেন, আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের উদ্দেশ্যে যখন আমরা রাস্তায় নামার চেষ্টা করেছিলাম, তখন আসলে আমরা আমাদের প্রতিষ্ঠানের থেকে কোনো সাহায্য পাইনি। আমরা প্রত্যাশা করেছিলাম যে তারা আমাদের সামনে, তারা আমাদের সাথে আসবে, আমরা তাদের কাছ থেকে হেল্প পাবো, কিন্তু আমরা কিন্তু আসলে সেটা পাইনি। এমনকি 18 জুলাইতে যখন স্টুডেন্টরা এখানে এসেছিল এবং যখন তাদের উপর হামলা হয়, পুলিশরা যখন হামলা করে, তখন দরজা খুলে দিতে বলা হয়েছিল, তখন কিন্তু তারা দরজাও খুলে দেয়নি। কেকাপাকে ফোন করা হয়, কেকাপা বলে যে তোমরা কেন আসছো, তোমরা বাসায় চলে যাও। তারপর তাদেরকে অনেক জোর করা হয় যে আপা প্লিজ দরজাটি খুলে দিন। তারা বলে যে আচ্ছা দেখি কি করা যায়, কিন্তু দরজা কিন্তু খুলে দেওয়া হয়নি। এবং পরে আমরা ছবিতে দেখতে পারি যে পুলিশরা ভেতরে আছে কি আর স্টুডেন্টরা বাইরে। তাহলে এটা কি ধরনের নিরাপত্তা আমরা পেলাম? এটা কিন্তু আমাদের প্রশ্ন। এবং এই জন্য আমরা চাই, আমরা এমন প্রতিষ্ঠান, এমন একটি প্রতিষ্ঠানে আমরা এমন শিক্ষক চাই না, আমরা তার জন্য চাই তারা সসম্মানে পদত্যাগ নিয়ে এখান থেকে চলে যায়।
তার খুঁটির জোর এত কেন?
এটা আসলে কি বলবো, আমরা সত্যি চাই, আমরাও জানতে চাই যে কেন তার এত জোর এবং কেন তার এত জোর থাকবে একটা শিক্ষক হিসেবে।
আপনারা কি যারা বৈষম্য বিরোধী সমন্বয়ক যারা রয়েছেন তাদেরকে আহ্বান জানাবেন কিনা, যেহেতু আপনারা বলছেন দুর্নীতিবাজ?
আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই সেটা, যে যেন তারা এই ব্যাপারটা দেখে এবং আমরা যদি 12টার মধ্যে তারা পদত্যাগ না করে, অবশ্যই আমরা স্লোগান থামাবো না, অবশ্যই আমরা এই আন্দোলন থামাবো না, আমরা তাদের পদত্যাগ নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত শোনা যাচ্ছে আপনাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
অবশ্যই হুমকি তো আমরা পাচ্ছি, এটা তো তারা তো আর স্বেচ্ছায় এত তাড়াতাড়ি পদত্যাগ করবে না। তবে আমরা চাই যেন তারা স্বেচ্ছায় পদত্যাগ করে, আমরা চাই না তাদেরকে কোনোভাবে অপমান করে এখান থেকে বের করতে।
যদি মানা না হয় আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং সেটা আরো কঠোর হবে।
Thank you.
তারা বলছে যে ওনাদের উপর থেকে প্রেশার এসেছিল, এটা হয়তো অনেক পলিটিক্যাল, হয়তো না, এটা একটা পলিটিক্যাল ইস্যু, ওনাদের উপর প্রেশার এসেছিল। কিন্তু আসল কথা হচ্ছে জানের উপরে তো কোনো কথা না, আমরা স্টুডেন্টস, আমাদের জানের উপরে তো তারা অন্য কোনো কিছু দিয়ে বাধ্য হতে পারবে না। আমরা স্টুডেন্টস, আমাদের জানের প্রশ্ন এটা, এটার জন্য তারা অন্য কোনো প্রেশার দিয়ে কেন ইনফ্লুয়েন্সড হবে? আমাদেরকে সবার আগে আমরা তাদের ফার্স্ট প্রায়োরিটি হওয়ার কথা, কেন তারা অন্য একজন অন্য আলটিমেটাম প্রেশার দ্বারা কেন তারা ইনফ্লুয়েন্স হবে? এটাই আমাদের দাবি যে আমাদের জায়গা দেওয়া হয়নি।
ঠিক আছে, প্রিন্সিপালকে কথা বলেন। ভাইয়া, এই তো যে পুলিশ ডাকছিল, দেওয়ালে লিখতেছিল না বিভিন্ন তখন পুলিশ ডাকছিল, গেট বন্ধ করে। তখন।